এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের পুরনো মোবাইলে জিমেইল আইডি আপনাদের নতুন মোবাইলে লগ ইন করবেন। যদি আপনারা আপনাদের জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের পুরনো মোবাইলে জিমেইল আইডিকে নতুন মোবাইলে লগ ইন করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের পুরনো মোবাইলটিকে নেবেন। তো এটা হচ্ছে কি আমার পুরনো মোবাইল আর এটা হচ্ছে গিয়ে আমার নতুন মোবাইল। তো প্রথমত আপনার পুরনো মোবাইলটিকে নেবেন, নেওয়ার পর আপনার পুরনো মোবাইল থেকে জিমেল অ্যাপটিকে ওপেন করবেন। জিমেল অ্যাপটি ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনাদের পুরনো ফোনে যতগুলো জিমেইল আইডি লগইন করা রয়েছে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আমি এই যে সেকেন্ড জিমেইল আইডি রয়েছে এই সেকেন্ড জিমেইল আইডি আমার নতুন ফোনে লগ ইন করব। তো আমি এখান থেকে এই জিমেল আইডিকে প্রথমত সিলেক্ট করে নেবো। তো আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর ওপরে প্রোফাইল পিকচারে আবার ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার জিমেল আইডি আপনার ওপরে এখানে দেখতে পাবেন। আর জিমেল আইডির ঠিক নিচে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনার সিকিউরিটি অ্যান্ড সাইনিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড। তো আপনার পাসওয়ার্ড অপশানেতে ক্লিক করবেন। পাসওয়ার্ড অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে। তো আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এবার আপনাদের এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার পেজটি চলে আসবে। যদি আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো প্রথমত আপনারা এখানে এসে পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নেবেন এইভাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। তো এখানে ক্লিক করে আপনার নতুন যে পাসওয়ার্ডটি রাখছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। তারপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটিকে আবার আপনারা এখানে টাইপ করবেন। আর এটা তো বলে রাখি পাসওয়ার্ড কিন্তু মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে। তো ওপরে এখানে দেখতে পাচ্ছেন মেনশন করা রয়েছে। আর পাসওয়ার্ডের মধ্যে লেটার নাম্বার আপনাদের কিন্তু রাখতে হবে। তো পাসওয়ার্ড টাইপ করবেন, তারপর পাসওয়ার্ডটিকে আবার এখানে টাইপ করবেন। টাইপ করার পর নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। পাসওয়ার্ড চেঞ্জ করার পর এবার নেক্সট আপনারা কি করবেন, আপনারা নতুন ফোনটি নেবেন। নতুন ফোন নেওয়ার পর নতুন ফোন থেকে জিমেল অ্যাপটি ওপেন করবেন। জিমেল অ্যাপ ওপেন করার পর যদি আপনাদের নতুন ফোনে কোনো জিমেইল আইডি লগইন করা থাকে তো সেই জিমেল আইডি আপনাদের এখানে শো করবে। তো আপনারা সেই জিমেল আইডির প্রোফাইল পিকচারের ওপরে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। তো আপনার অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে গুগল সিলেক্ট করবেন। গুগল সিলেক্ট করার পর এখানে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ড দিতে বলবে। তো আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন।
লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন নাম্বার। তো এখানে ক্লিক করে আপনাদের পুরোনো ফোনে যেই ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডি দিয়ে দেবেন। তো এখান থেকে আমি ইমেল আইডি দেখে নিচ্ছি। তো এখানে আপনারা আপনাদের পুরোনো ফোনের ইমেল আইডি টাইপ করে দেবেন। তো দেখুন আমি টাইপ করে দিয়েছি। আপনাদের কিন্তু at the rate Gmail dot com এটা দিতে হবে না, শুধুমাত্র আপনাদের ইমেল যে আইডিটা রয়েছে সেই আইডিটা টাইপ করলেই হবে, ঠিক আছে। টাইপ করার পর এবার আপনার নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এন্টার your password. তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের ইমেল আইডি পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দেবেন। পাসওয়ার্ড টাইপ করার পর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ইয়েস I am in click করবেন। ক্লিক করার পর এখানে আপনারা I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের জিমেল আইডি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে আপনাদের জিমেল আইডি দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার জিমেল আইডি শো করছে। তো আপনারা জিমেল আইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু আপনাদের জিমেল আইডি এখানে ওপেন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের পুরোনো ফোনে জিমেল আইডিকে নতুন ফোনে লগ ইন করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।